রমজান মাস আসলে মাশাল্লাহ শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাশাল্লাহ আমরা অনেকেই পাক্কা মুসল্লি হয়ে যাই ডানসরকার গুলি ঝাকার দিই তারাবি পড়ি তাহাজ্জুত পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাশাল্লা আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তাল যে ছাড়া হয়েছে এটা বোঝার জন্যে রাস্তাঘাটে বের হলেই হয় বুঝলি মেয়েদের চলাফেরা দেখে বোঝা যায় আর ওই যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম ঘুম থেকে ওঠা অজু করা ওয়াশরুমে যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ জিকির তসবি তাহলিল ব্যবসা বাণিজ্য এগুলো সব কিছু নাই প্রতিটা কাজ সুন্না মাফিক করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করুন আমি ফিল খোঁজ সুন্না এরকম কিছু বই পাওয়া যায় ফিল খোঁজ সুন্না কিতাব সুন্না এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুবাদ হয়েছে বাংলাদেশের ওলাম একরামও লিখেছেন এরকম শূন্য শেখার কিছু বই কিনে নেবেন কিনে নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলো শূন্য থয় পড়ে দেখবেন পারবেন তো আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন বলি আমিন এটা কথা বললাম তিন নম্বর চার চার হচ্ছে দান সাদাকা বেশি বেশি করা রমজানে দান সাদাকা বেশি বেশি করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতেন আমরা পারবো কিনা ইনশাআল্লাহ দেখেন আমি একটা কথা বলি দান করার জন্য সম্পদ লাগে না দান করার জন্য কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে এটা আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করুন দিনের জন্য দান করুন স্থানীয় মসজিদ মাদ্রাসায় এতিমখানায় অসহায় মানুষের পাশে বিধবার ঘরে এতিমের ঘরে যারা খেতে পারছে না তিনবেলা ওদের ঘরে ঘরে রমজানের বাজার পৌঁছে দেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো গুলো আমরা দিয়ে দিব রাজি আছি তো ইনশাল্লাহ বলেছি জাকাত এবং সলাতের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে এটা কিন্তু নফল কিছু নয় এটা কি ফরজ জাকাতের নিসাব জানেন কি না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে লেকচার চলে আসবে অনলাইনে দেখে নিয়ে এছাড়া ফিফু জাকাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে নেবেন ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে জাকাত গুলো দেওয়ার তৌফিক দান করি শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক করে দিতাম একজন মানুষও সমাজে না খেয়ে মারা যেত একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় অর্থনৈতিক সমস্যা স্যাংশন মুদাসপিলি হাবি হাবি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে শোনে কার কথা সবাই কি দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যার একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে চাল আছে না বললো আমরা জাকাত গুলো দেওয়ার চেষ্টা করি আল্লাহ তো অফিক দান করুন ছয় সাত নম্বর সাত নম্বরটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান অতএব রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ করবো ইনশাল আল্লাহ তো অফিক দান করুন আট নাম্বারও বলে দিয়েছে রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা রমজান কি ওই যে বদল যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন শুরুটা হবে কোন থেকে নিজের থেকে আমার নিজের মধ্যে কি কি জুলুম আছে আমি আগে দেখব আমি কার কার উপর জুলুম করেছি সেটা আগে দেখব এগুলো আগে প্রতিহত করব তারপরে আমি ইনশাআল্লাহ তাআলা পরবর্তী দিকে ফোকাস করব নয় নাম্বার খুব ইম্পর্টেন্ট নয় নম্বর আর দশ নম্বরটা রোজা রাখা মানে আমরা অনেকেই অনেকেই মনে মনে করি যে থাকা পানি ছেড়ে রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগবে স্ত্রী সহবাস ছেড়ে দেওয়া লাগবে কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা ভুলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকে সমস্ত কবিরা ছবিরা ঘোরা ছেড়ে দেওয়া রোজা রেখেছি গিবত করলাম রোজা হবে কিনা রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা রোজা নাকি ওই ভদ্রলোক সুদ খাচ্ছে রোজা হবে রোজা নাকি অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসাত করে ফেলল হবে অমুক বন বেপরদায় বাইরে বের হয়ে গেল রোজা হবে অমুক ভাই মনে করেন ওই যে গার্লফ্রেন্ডের সাথে চলে গেল ডেট ডেট করতে রোজা হবে কিনা অনেকে পর্নোগ্রাফি দেখছে রোজা রেখে রোজা হবে কিনা এই যে কবিরা গুণা যেগুলো আছে যত রকম কবিরা গোনা এই গোনাগুলোতে গুলোতে লিপ্ত থাকলে রোজা ভেঙে যায় আল্লাহ আমরা সবাইকে কবিরা গোনা মুক্ত রোজা রাখার তো অফিক দেখব তো এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতির উত্থান বড় অনেক কথা বললাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা পারবো কিনা চাল আমরা রমজানের এই দশটা হক করতে পারবো কিনা ইনশাল্লাহ কোরআনের হক আদায় করতে পারবো কিনা ইনশাল্লাহ আল্লাহ রবুল আলামিন আমাদের সবাইকে আসন্ন রমজানে সুস্থতার সাথে সমস্ত সম রাখার তৌফিক দান করুন এবং রমজান মাসে বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন অর্থ বুঝে পড়ার তৌফিক দান করুন বেশি বেশি দান সৎকার করার তৌফিক দান করুন বেশি বেশি ওই যে গরিব দুখী মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন বেশি বেশি জাকাতগুলো দিয়ে দেওয়ার তৌফিক দান করুন বেশি বেশি আল্লাহর জিকির করার তৌফিক দান করুন বেশি বেশি আল্লাহ পাক আমাদেরকে নফল নামাজগুলো পড়ার তৌফিক দান করুন কোরআন কেন্দ্রিক সময় কাটানোর তৌফিক দান করুন রাসূলের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন এবং একটা নতুন আলোকিত প্রজন্ম এবং জাতি হিসেবে এই রমজানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুব সমাজকে আত্মপ্রকাশ করার তৌফিক দান করুন